আমি ফলাফল ঘোষণা করব, তবে তার পূর্বে আমাদের এই সাহিত্য সাংস্কৃতিক বিভাগের কয়েকজন সহযোগী ছিলেন আমার সাথে, যারা কাজ করেছেন, পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, আমি তাদেরকে একটু মঞ্চে আহ্বান করব। আমার সাথে ছিলেন মাওলানা আলমগীর হোসেন মিসবা, মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। আরেকজন ছিলেন হাফেজ শফিকুল ইসলাম, যদিও আজকে এখানে দেখেন নাই, সঙ্গত কারণে আমি সাথে রাখি নাই। মাওলানা আলমগীরকেও সঙ্গে রাখি নাই, হাফেজ শফিকুল ইসলাম সাহেবকেও সঙ্গে রাখি নাই, সঙ্গত কারণে, যেটা আপনারা অনেকে বুঝেন। যাই হোক, আলহামদুলিল্লাহ ওনারা আমার সাথে ছিলেন, সহযোগ হয়েছেন। এ পর্যায়ে আমরা ফলাফল ঘোষণা করব। ফলাফল বিচারক মহোদয় যেভাবে দিয়েছেন, আমরা শুধু মাদ্রাসার নামটা লিখছি, আর কিছুই লিখি না, শুধু মাদ্রাসার নামটা আমরা লিখছি। বাকি ফলাফল যেভাবে ওনারা লিখে দিয়েছেন আমরা হুবহু সেই ফলাফলটাই ঘোষণা করতেছি। প্রথমে আমরা হিফজুল Quran পাঁচপাড়া গ্রুপের ফলাফল ঘোষণা করব। হিফজুল Quran পাঁচপাড়া গ্রুপের যে প্রথম হয়েছেন তার নাম হলো মোহাম্মদ রুমান মিয়া, জামিয়া মোহাম্মদী আজিজিয়া কান্দাপাড়া। আমরা একটু মনে মনে আলহামদুলিল্লাহ বল না বলে একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, একটু মারহাবা দেব, উৎসাহ জাগবে। পাঁচপাড়া গ্রুপের দ্বিতীয় স্থান হয়েছে মোহাম্মদ কাউসার আহমদ, শ্যামগঞ্জ বড় মসজিদ হাফিজিয়া মাদ্রাসা। মারহাবা বলি।
একটু সাইড দিয়ে দিই আমরা, জায়গা দিয়ে আসতে পারে।
তৃতীয় স্থান হয়েছে মোহাম্মদ আল মামুন মিয়া, কাসিমুল উলুম মাদ্রাসা কলেজ রোড, কাসিমুল উলুম মাদ্রাসা পূর্বধলা কলেজ রোড। চতুর্থ স্থান হয়েছে পাঁচপাড়া গ্রুপের চতুর্থ স্থান হয়েছে মোহাম্মদ আবু হানিফ তাহফিজুল Quran ওয়া সুন্নাহ পূর্বধলা। মারহাবা বলি, যারা বসে রয়েছে একটু মারহাবা বললেও আলহামদুলিল্লাহ বললেও জিকিরও হবে, পাশাপাশি উৎসাহ হবে। পঞ্চম স্থান পাঁচপাড়া গ্রুপের সর্বশেষ পঞ্চম স্থান হয়েছে মোহাম্মদ আতাউল্লাহ সাদ তাহফিজুল Quran ওয়া সুন্নাহ পূর্বধলা।
কোন পাড়া গ্রুপ?
পাঁচপাড়া গ্রুপ। এখন হলো 10 পাড়া গ্রুপ, ধারাবাহিক 10 পাড়া গ্রুপ, ধারাবাহিক হিফজুল Quran 10 পাড়া গ্রুপের প্রথম স্থান হয়েছে মোহাম্মদ হুমায়ুন মিয়া, মাদ্রাসায়ে নূরে মদিনা ইন্টারন্যাশনাল শ্যামগঞ্জ। দ্বিতীয় স্থান হয়েছে মোহাম্মদ ইয়াসিন, নারান্দিয়া দারুল Quran হাফিজিয়া মাদ্রাসা। তৃতীয় স্থান হয়েছে মোহাম্মদ ইয়াসিন ওমর, তাহফিজুল Quran ওয়া সুন্নাহ পূর্বধলা।
চতুর্থ স্থান হয়েছে মোহাম্মদ আরাফাত, তাহফিজুল Quran ওয়া সুন্নাহ, পূর্বধলা। পঞ্চম স্থান হয়েছে হিফজুল Quran ধারাবাহিক দশপাড়া গ্রুপের মোহাম্মদ সিয়াম খান, কাসিমুল উলুম মাদ্রাসা, পূর্বধলা কলেজ রোড।
মারহাবা।
মারহাবা বলি। এখন ধারাবাহিক বিশপাড়া গ্রুপের ফলাফল ঘোষণা করা হবে। বিশপাড়া গ্রুপের পঞ্চম স্থান হয়েছে মোহাম্মদ মহসিন হাসান। মহসিন হাসান, তাহসিনুল Quran ওয়া সুন্নাহ, পূর্বধলা, পঞ্চম স্থান।
প্রথম
তাহফিজুল Quran ওয়া সুন্নাহ, পূর্বধলা, পঞ্চম স্থান। আমি আবার প্রথম স্থানটা একটু ঘোষণা করতেছি বিশপাড়া গ্রুপের। আচ্ছা, চতুর্থ স্থান হয়েছে বিশপাড়া গ্রুপের মোহাম্মদ বাকি বিল্লাহ, তাহফিজুল Quran ওয়া সুন্নাহ, পূর্বধলা। না আছে। তৃতীয় স্থান হয়েছে বিশপাড়া গ্রুপের মোহাম্মদ বায়েজিদ বুস্তামি রানা, তাহফিজুল Quran ওয়া সুন্নাহ, পূর্বধলা। দ্বিতীয় স্থান হয়েছে বিশপাড়া গ্রুপের মোহাম্মদ তানিম, জামিয়া মোহাম্মদিয়া আজিজিয়া, কান্দাপাড়া। প্রথম স্থান হয়েছে বিশপাড়া গ্রুপের মোহাম্মদ তাওসিফ আহমদ লিমন, দিউপাড়া বাইতুল Quran হাফিজিয়া মাদ্রাসা। মারহাবা বলি। আমাদের আজকের ফাইনাল রাউন্ডের সর্বশেষ গ্রুপ যেটা ছিল সেটা হদর অবলিক তেলাওয়াত। সে হদর অবলিক তেলাওয়াত গ্রুপের সর্বশেষ ফলাফল প্রথম স্থান হয়েছে মোহাম্মদ সাকিবুল হাসান, দারুল উলুম দেউটুকুন মাদ্রাসা। মারহাবা বলি। হদর অবলিক তেলাওয়াত গ্রুপের দ্বিতীয় স্থান হয়েছে মোহাম্মদ তুফাইল আহমদ, মাদ্রাসায়ে নূরে মদিনা ইন্টারন্যাশনাল, শ্যামগঞ্জ।
শ্যামগঞ্জ বড় মসজিদ।
দ্বিতীয় স্থান না, মাদ্রাসায়ে নূরে মদিনা।
শ্যামগঞ্জ বড় মসজিদ। আপনি আগেরটাও যারা রেখে নিলে শ্যামগঞ্জ বড় মসজিদ মনে হয়।
তুফাইল আহমদ, শ্যামগঞ্জ।
তৃতীয় স্থান হয়েছে মোহাম্মদ মুয়াবিয়া আকন্দ, শ্যামগঞ্জ বড় মসজিদ হাফিজিয়া মাদ্রাসা। মারহাবা। চতুর্থ স্থান হয়েছে হদর অবলিক তেলাওয়াত গ্রুপে মোহাম্মদ রাফিউল ইসলাম, নদওয়াতুল উম্মাহ মডেল মাদ্রাসা, শ্যামগঞ্জ। মারহাবা। পঞ্চম স্থান হয়েছে মুস্তাকিমুর রহমান মাহিম, মাদ্রাসায় নূরে মদিনা, শ্যামগঞ্জ। এই ছিল আজকে আমাদের হাতে প্রাপ্ত ফলাফল। সম্মানিত উপস্থিতি, ফাইনাল রাউন্ডে যারা অংশগ্রহণ করেছে সকলের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য তো রয়েছে, পাশাপাশি যারা উত্তীর্ণ হতে পারে না অংশগ্রহণ করেছে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। আর এই পুরস্কারগুলি প্রদান করা হবে আগামী 8ই ফেব্রুয়ারি, আগামী 8ই ফেব্রুয়ারি রোজ বুধবার পূর্বধলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, পূর্বধলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আগামী 8ই ফেব্রুয়ারি পুরস্কারগুলি প্রদান করা হবে। জোহর থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে, সুতরাং জোহরের পূর্বে আমরা সকলে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করি। এখন আখিরি মোনাজাত হবে, মোনাজাতের শেষে ইনশাআল্লাহ আমরা যার যার গন্তব্যস্থলে যাব। আখিরি মোনাজাত করবেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক হযরত মাওলানা আবু তাহের সাহেব দামাত বারাকাতুহু।
এই ছাত্রদের জন্য একটু হাদিয়া আছে, শুধু ছাত্রদের জন্য, হুজুরের জন্য। যা দাও। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ, উপস্থিত অনুপস্থিত সকল মুসলমান নরনারীকে ক্ষমা করে দাও। তারা বিশ্ববাসীকে হেদায়েত নসিব ফরমাও। তারা বিশ্বের মজলুম মুসলমানদেরকে সাহায্য করো। এ আল্লাহ, মজলুম মুসলমানদেরকে সাহায্য করো, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি কুদরতিভাবে হেফাজত করো। আনতা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, মাদ্রাসাগুলিকে কবুল করো। এ আল্লাহ, যে সমস্ত ছেলেরা 400-র মতো ছেলে প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, আল্লাহ ফাইনাল গ্রুপে তারা প্রায় 100-র মতো অংশগ্রহণ করছে। আল্লাহ সকল ছাত্রগুলিকে আল্লাহ তুমি হাফিজুল Quran, আলামী, হক্কানি, পরহেজগার, মুত্তাকি, দিনের দায়ী হিসেবে, দিনের খাদেম হিসেবে কবুল করো। আসাতায়ে কারামদেরকে আল্লাহ তুমি কবুল করো, তাদের হাজত পুরা করে দাও, পেরেশানি দূর করে দাও। আল্লাহ কওমি মাদ্রাসাগুলি তুমি তোমার কুদরতের দ্বারা হেফাজত করো।
ইয়া আল্লাহ, আমাদের দেশে যে সমস্ত ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী আছে, আল্লাহ তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ, দীর্ঘ সময় ছেলেরা Quran তেলাওয়াত করছে, আসাতিজা কেরামরা কষ্ট করছেন, আল্লাহ সকলের কষ্টকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, তোমার হাবিবের এতিম উম্মত আমরা, আমাদেরকে তোমার বিধান হইতে, তোমার দ্বীন হইতে বঞ্চিত করিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে বিশুদ্ধভাবে Quran শরীফ পড়ার, বোঝার, আমল করার তৌফিক দান করো। জিন্দা মুর্দা সকল মুসলমানদেরকে ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Ittehad TV.